রামকৃষ্ণ মঠ কথামৃত ভবন। আজ তেসরা মার্চ রামকৃষ্ণ মিশনের একশো পঁচিশ বছর উদযাপন উপলক্ষে রামকৃষ্ণ মঠ কথামৃত ভবন একটি শোভাযাত্রার আয়োজন করেছেন। এটি আমাদের রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনের প্রথম শোভাযাত্রা। আমরা প্রায় চারশো লোকের উপস্থিতিতে এই কথামৃত ভবন থেকে আমাদের মা ঠনঠনিয়া কালী মন্দির, সিদ্ধেশ্বরী মন্দির হয়ে ঝামাপুকুর ঠাকুরের যে স্মৃতিধন্য যে সমস্ত তার স্থান, ঝামাপুকুর কেশব সেন স্ট্রিট হয়ে আমহার্স্ট স্ট্রিট হয়ে আমরা স্থানীয় প্রায় দেড় ঘন্টা এই শোভাযাত্রাটি অনুষ্ঠিত হলো। স্থানীয় মানুষ আমাদের সাথে উপস্থিত ছিলেন এবং বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে ঠাকুর মা স্বামীজির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন আমাদের কথামৃত ভবনের সৌজন্যে। আর আমাদের আমরা একটি প্রতি বছর ঠাকুরের উৎসবের পূর্ব মুহূর্তে এরকম শোভাযাত্রার করার আমরা চেষ্টা করব। ঠাকুরমা স্বামীজির যাতে সকলের কাছে পৌঁছে দিতে পারে, তাদের ভাব আদর্শ বাণী সকলের কাছে যেন পৌঁছে যায়, তার উদ্দেশ্যে আমাদের এই শোভাযাত্রা। ধন্যবাদ, নমস্কার।
তুমি ঠাকুর কল্পতরু, জগৎ গুরু সবার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি ঠাকুর কল্পতরু, জগৎ গুরু সবার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার।
তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি ঠাকুর কল্পতরু জগৎ গুরু সবার।
আপনারা একটু লাইনে চলে যান, লাইনে লাইনটা করো, মাঝটা ফাঁকা থাকুক,
তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার।
একটু লাইনে থাকুন, লাইনে মাঝটা ফাঁকা রাখুন, মাঝটা একটু লাইনটা সোজা রাখুন, এদিকে ঘুরে দাঁড়ান, এদিকে
তুমি ঠাকুর কল্পতরু জগৎ গুরু সবার।
দেখি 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 লাইনে লাইনে
তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার।
এদিকে যান,
তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার।
ওই লাইনে চলো, লাইনে।
তুমি নিত্য ভক্ত প্রাণে, তুমি সিদ্ধ ধ্যানে জ্ঞানে প্রভু। তুমি নিত্য ভক্ত প্রাণে, তুমি সিদ্ধ ধ্যানে জ্ঞানে প্রভু।
এই মাধবদা এখানে এইখানে
তুমি নিত্য সর্বজীবের কর তুমি ভব পার।
আপনি লাইন ভেঙে দিয়েছেন কেন?
তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার।
লাইনটা সোজা করুন।
তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি ঠাকুর কল্পতরু জগৎ গুরু সবার।
লাইনে লাইনে দেখি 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 দেখি,
তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার।
লাইনটা ভেঙে যাচ্ছে, দেখি দেখি লাইন দেখি দেখি লাইন দেখি।
তুমি শৈব তুমি শাক্ত, তুমি বৈষ্ণব সবার ইষ্ট ঠাকুর। তুমি শৈব তুমি শাক্ত, তুমি বৈষ্ণব সবার ইষ্ট।
এইখানে লাইনটা গোলমাল হচ্ছে, আমি বুঝতে পারছি, এইদিকে টেনে নিচ্ছে
সর্বধর্মের সার যে তুমি, কভু দৃষ্ট কভু অদৃষ্ট।
গার্জেন পিছনে, গার্জেন পিছনে।
সর্বধর্মের সার যে তুমি, কভু দৃষ্ট কভু অদৃষ্ট। তুমি শৈব তুমি শাক্ত, তুমি বৈষ্ণব সবার ইষ্ট ঠাকুর। তুমি শৈব তুমি শাক্ত, তুমি বৈষ্ণব সবার ইষ্ট। সর্বধর্মের সার যে তুমি, কভু দৃষ্ট কভু অদৃষ্ট। সর্বধর্মের যে তুমি কভু দৃষ্ট কভু অদৃষ্ট। তুমি শুদ্ধ পরমহংস, পূর্ণ ব্রহ্মে তুমি অংশ প্রভু। তুমি শুদ্ধ পরমহংস, পূর্ণ ব্রহ্মে তুমি অংশ প্রভু। করুণার সিন্ধু ঠাকুর, তুমি জীবের কথা সার। করুণার সিন্ধু ঠাকুর, তুমি জীবের কথা সার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি ঠাকুর কল্পতরু, জগৎগুরু সবার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি ঠাকুর কল্পতরু, জগৎগুরু সবার। তুমি নিত্য ভক্ত প্রাণে, তুমি সিদ্ধ ধ্যানে ধ্যানে প্রভু। তুমি নিত্য ভক্ত প্রাণে, তুমি সিদ্ধ ধ্যানে জ্ঞানে প্রভু। তুমি নিত্য সর্বজীবের কর তুমি ভব পার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি ঠাকুর কল্পতরু, জগৎগুরু সবার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি ঠাকুর কল্পতরু, জগৎগুরু সবার।